চালু হয়ে গেছে।
কত
কায় কোটে আছেন আইসো, লাইভটা জয়েন করো, গল্প করি। লাইভে চলে এসেছি, আজ প্রথম লাইভে চলে এসেছি। কমেন্ট তো আসতে হচ্ছে না।
আওয়াজটা শোনা যায় কিনা?
আওয়াজটা কি শোনা যায়? আওয়াজটা যদি শোনা যায় তাহলে একটা হ্যাঁ বা না লেখো। আজ প্রথমবার লাইভে আসলাম, কারণ যদি লাইভটা দেখে থাকেন তাহলে একটা হাই হ্যালো লেখো।
না, মোবাইলটা নিয়ে এসে আসলে হচ্ছে,
কোথায় ও একজন আছে।
ওই একজন হচ্ছে।
আজ প্রথমবার লাইভে যাচ্ছি, আওয়াজটা যদি শোনা যায় তাহলে একটা হাই হ্যালো লেখো। আওয়াজটা শোনা যায়? কারণ তো কোনো কমেন্টই করে দিচ্ছে না। এই তো আসছে মনে হয়, হাই লেখছে,
ইসলাম সুন্দর,
হাই লেখছে। হ্যালো দাদা, দাদা আওয়াজটা কি শোনা যায়?
তিনজন।
তিনজন দেখি দিচ্ছে।
আজ প্রথমবার লাইভে যাচ্ছি, তিনজন দেখে দিচ্ছেন।
কেমন আছেন তোমরা? কেমন আছেন?
আমরা তো ভালো আছি, তোমরা কেমন আছেন?
আওয়াজটা শোনা যায়, ওই যে হাই লিখছে, হ্যাঁ লিখছে।
আওয়াজটা শোনা যায়।
নজন দেখে দিচ্ছে।
আমার নাম পিঙ্কি চৌধুরী। ও ঠিক আছে দিদি, নাম পিঙ্কি চৌধুরী।
হুম,
আজ প্রথমবার লাইভে আসলাম, লাইভটা জয়েন করো, আইসো গল্প করি। হ্যাঁ শোনা যায়, পিঙ্কি দি লেখছে আওয়াজটা শোনা যায়। কমেন্ট করো, কমেন্ট না করলে কেমন করে গল্প জমবে? কমেন্ট করো, আইসো লাইভটা জয়েন করো।
কার করে বাড়ি কমেন্ট করো।
আজ প্রথমবার লাইভে যাচ্ছি, কার কোটে বাড়ি, কার কোটে থেকে লাইভটা দেখে দিচ্ছেন, কার কেমন আছেন না আছেন কমেন্ট করো। সাতজন দেখে দিচ্ছে লাইভটা, কমেন্ট করো। কমেন্ট না করলে কেমন করে বুঝবো কোথা থেকে লাইভটা তোমরা দেখে দিচ্ছেন।
বাসা কোথায়? শরীফ আলী,
আমার বাসা হচ্ছে আলিপুরদুয়ার পূর্ব কাঁঠালবাড়ি দাদা,
আলিপুরদুয়ার পূর্ব কাঁঠালবাড়ি।
পূর্ব কাঁঠালবাড়ি।
তোমাদের বাসা কোথায় কমেন্ট করো। দশজন দেখে দিচ্ছে লাইভটা।
কমেন্ট করো।
কার কোথা থেকে দেখে দিচ্ছেন কমেন্ট করো। শরীফ আলী, বাংলাদেশ।
বাংলাদেশ
নিয়ে যা।
বারো জন লাইভটা দেখে দিচ্ছে।
তো লাইভটা একটু সাপোর্ট করেন, লাইভটা একটু শেয়ার করে দেন।
আমার আমি ইন্ডিয়া, পিঙ্কি দি লেখছে ইন্ডিয়া।
তো
ইন্ডিয়া কোটে বাড়ি?
কোথা কও?
পিঙ্কি দি ইন্ডিয়া কোটে কেনা বাড়ি? একটা তো জায়গার নাম হবে
ইসলাম সুন্দর, আমি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখছি।
ওটা পিঙ্কি দি। মায়া জুল,
চিন্তা করেন না, সবার ব্যবস্থা হবে, সব ব্যবস্থা হবে।
ষোলো জন দেখেছে লাইভটা।
তো লাইভ লাইভটা কথা কও না, লাইভটা এই এই এলা বর্তমানে ষোলো জন দেখে দিচ্ছে।
লাইভটা এলা বর্তমানে ষোলো জন দেখে দিচ্ছেন। তো কমেন্ট করো, আইসো লাইভটা জয়েন করো, গল্প করি। কমেন্ট না করলে কেমন করে গল্প হবে? লাইভটা শেয়ার করে দাও, তাহলে আরও লোকজন লাইভে জয়েন হবে। কমেন্ট করো। ভারতের সাথে বাংলাদেশ কোন জেলা?
ভারতের সাথে বাংলাদেশ কোন জেলা? ভারত সাথে বাংলাদেশ কোন জেলায় আছে? ভারতের সাথে বাংলাদেশ কোন জেলায় আছে বলতে
বুঝে গেল না।
অল্প খুলিয়া কও, মন খুলি কথা কও। ভারতের সাথে বাংলাদেশ কোন জেলা? ভারত ভারত বাংলাদেশ বাংলাদেশ দুইটাই দেশ।
কমেন্ট করো, কমেন্ট করো,
অদ্ভুত এই ভুবন, হারে কাম দুই, হ্যাঁ মারাত্মক ব্যাপার। ইসলাম সুন্দর উড়িষ্যা, উড়িষ্যা নয়, এটা হচ্ছে পশ্চিম বাংলা।
কমেন্ট করো, কমেন্টগুলো আসে হচ্ছে না। লাইভটা এখানে শেয়ার করে দেন। আজকে কিন্তু প্রথমবার লাইভে লাইভে বসছি, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। কমেন্ট করো। পিঙ্কি দি লিখছে আপনাদের দুজনকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
কমেন্ট করো, কমেন্ট করো।
তোর গ্রাম যেতে হলে বাংলাদেশে কোন জেলা যেতে হবে?
বাংলাদেশ না, আমাদের গেছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, ভারতে অবস্থিত।
পশ্চিমবঙ্গ ভারতে অবস্থিত, মানে পশ্চিমবঙ্গ আসি লিখবে, তারপর আমার আলিপুরদুয়ার আসি লিখবে, তারপর আমার গ্রামের নাম পাবেন পূর্ব কাঁঠালবাড়ি।
হুম, পূর্ব কাঁঠালবাড়ি।
আমার বাড়ি তারকেশ্বরে।
হুম, মডারেশন কাজ চালু করে দিছে, এই যে মেসেজ রেস্ট্রিক্টেড, মডারেশন চালু হয়ে গেছে। খারাপ কমেন্ট লিখলে পরে আর উঠবে না।
বর্তমানে আটজন লাইভটা দেখে দিচ্ছেন, আটজন থেকে চারজন হয়ে গেল। কি কমো আর, তোমার তো কমেন্টে করে দিচ্ছেন না, কি উত্তর দিমো? কমেন্ট করো তাহলে তো উত্তর দিব না। পাঁচজন।
হবে হবে।
প্রথমবার আজ লাইভত বসলাম, ভাবলাম সবাই কমেন্ট করবেন, গল্প করবেন, এর জন্য লাইভত চলে আসলাম। তোমার তো কমেন্টই করে দিচ্ছেন না,
দশজন দেখিয়ে দিচ্ছে।
কমেন্ট করো।
শিবের মাথায় জল ঢালতে যাই। হুম, আমার বাড়ি। হুম,
আমার শিবের মাথার জল ঢালি না যায়, শিব বসিয়েছে তার মাথার জল ঢালি,
হ্যাঁ, মাথার জল ঢালতে ঢালতে মাথার চুল করে ফেলাইছে।
চুল টুলগুলো যা আছে সব উকড়ে গেছে।
লাইভটা অল্প শেয়ার করে দাও, তাহলে পরে গল্পটা জমবে।
লাইভটা শেয়ার করে দাও। আর তোমার ওদিকে কেমন ঠান্ডা? আমার তো সেই ঠান্ডা পড়ে গেছে, তোমার ওদিকে কেমন ঠান্ডা?
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কি করো?
কি রান্না হলো? ওয়াই টু ম্যাক্স এমবি, কি রান্না হলো?
কিছু হলাম রান্না বাড়া করি নেই, লাইভে চলে এসেছি, তোমার সাথে গল্প সল্প করবো, তারপর কিচেন ঢুকবো, কিচেনে যে দেখবো কি কি সবজিপাতি আছে, তারপর রান্না হবে।
আচ্ছা, লাইভটা কাকে শেয়ার করলেন?
লাইভটা কাকে শেয়ার করলেন এখানে কমেন্ট করো তো। এগারো জন লাইভটা দেখে দিচ্ছে। লাইভটা কাকে শেয়ার করলেন এখানে কমেন্ট করো তো।
তেরো জন দেখে দিচ্ছে।
তেরো জন। সার্ভারের সমস্যা নাকি কমেন্টগুলো আসে হচ্ছে না।
আমি তো পাখা চালাইছি এখানে, এখানো পাখা চালাইছো মানে খুব গরম নাকি?
আমার তো সেই ঠান্ডা, আর তোমার দিয়ে এতবারই গরম। দশজনকে শেয়ার করেছি আমি, দশজনকে শেয়ার করেছি। দশজনকে শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি। দাদার নাম কি বলো? তোমার নাম কি শুনেছিস?
আমার নাম তাপস বর্মন।
তোমার নামটা কি?
সৈরাত আলী। দাদা
দাদার নাম কি? দশজনের যদি শেয়ার করলেন তো লাইভটা তো জয়েন হওয়া হচ্ছে না,
মিথ্যা কথা কইছে।
মিথ্যে কথা কইছেন।
এগারো জন দেখে দিচ্ছে লাইভটা।
তো কথা হচ্ছে গিয়ে এইমাত্র আমার হচ্ছে গিয়ে ফেসবুক পেজে তিন লক্ষ মানে পরিবার স- ইয়ে হলে নাকি কমপ্লিট হলে।
সম্পূর্ণ হল।
হ্যাঁ, গরিবের বউ আমার ফেসবুক পেজের নাম।
ফেসবুক পেজের নাম হচ্ছে গরিবের বউ। ওই পেজটা তিন লক্ষ ফলোয়ার্স পূরণ হচ্ছে, তার উপলক্ষে ইউটিউবত আজ লাইভত বসলাম, কিন্তু কারণ তো তোমার লাইভত জয়েন হওয়াচ্ছেন না। আইসো গল্প করি, সবাইকে খুশির খবর দেই। কমেন্টগুলো আসে হচ্ছে না, তেরো জন লাইভটা দেখে দিচ্ছেন অথচ কিন্তু কমেন্টগুলো আসে হচ্ছে না।
বাস শেষ করে দেওয়া হচ্ছে।